Mother Teresa বলেছেন, আমরা ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা করি কারণ আমরা বর্তমানকে নষ্ট করছি। তুমি যখন কারোর সঙ্গে দেখা করবে তখন হাসি মুখ নিয়ে তার সামনে যেও, কেননা হাস্যোজ্জ্বল মুখ হলো ভালোবাসার শুরু। ঈশ্বর পৃথিবীকে ভালোবাসেন এবং তিনি আপনাকে ও আমাকে পাঠিয়েছেন তার ভালোবাসা এবং সহায়তা দারিদ্রদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে আর কিছু লোক আসে শিক্ষা হয়ে। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি, প্রভু আমাদের যোগ্য করো যেন আমরা সারা পৃথিবীতে যেসব মানুষ দারিদ্র্যর মধ্যে, ক্ষুধার মধ্যে জীবনযাপন করেন এবং মৃত্যুর মুখে পতিত হন তাদের সেবা করতে পারি। ভালোবাসা কথাগুলি হয়তো খুব সংক্ষিপ্ত ও সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি, আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক। ভগবান এর জন্য কখনোই অপেক্ষা করেন না যে আপনি কখন সফল হবেন, বরং শুধু এটাই চান যে আমরা যাতে সর্বদা প্রয়াস করতে থাকি। নিখুঁত ভালোবাসার পরিমাণ করা যায় না, এটা শুধু দেওয়া যায়।